আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনাদের সবার সুপরিচিত একটি পারফিউম, এটা হচ্ছে kiswatul kaba। 2016 সাল থেকে পারফিউম নিয়ে কাজ করছি। আতর পারফিউমসের হাজার হাজার ভ্যারিয়েন্টের স্মেল কিন্তু আপনারা আমাদের মাধ্যমে স্নিফ করতে সক্ষম হয়েছেন। বিশ্বের যত জনপ্রিয় ব্র্যান্ড আছে তাদের বেস্ট সেলিং আতর অ্যান্ড পারফিউমসগুলো আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে থাকেন। এই kiswatul kaba আমরা 2 বছর যাবৎ বাংলাদেশে সেল করছি, অনেক এক্সপিরিয়েন্স আছে। তার মধ্যে সবচেয়ে ভালো লাগার যে বিষয়টি, এটি হচ্ছে পবিত্র কাবা ঘরের গিলাফের সুগন্ধির আদরে তৈরি একটি পারফিউম। এবং এখন পর্যন্ত যারাই আমাদের কাছ থেকে kiswatul kaba পারচেস করেছেন তাদের 95 থেকে 98% কাস্টমারের রিভিউ ভালো। এবং এই কিসওয়াতুল কাবার সাথে বাংলাদেশে আমরাই প্রথম ফ্রি ওমরার একটি ক্যাম্পেইন চালু করেছিলাম, যেখান থেকে অলরেডি 2 জন সৌভাগ্যবান ব্যক্তি ফ্রি ওমরা জিতেছেন। আমরা এবার খুঁজছি তৃতীয় বিজয়ীকে, হতে পারে সে বিজয়ী আপনি। এবং এই কিসওয়াতুল কাবার রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, যেটি রমাদান উপলক্ষে একটি বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন 32% ডিসকাউন্টে মাত্র 1690 টাকায়। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি এই পারফিউমটি সংগ্রহ করতে পারেন। যদি কোনো কারণে আপনার কাছে ভালো না লাগে, আপনি কিন্তু 7 ডেজের মধ্যে আমাদেরকে ব্যাক করতে পারবেন, কোনো প্রকার টাকা চার্জ করা হবে না। এছাড়াও আমাদের প্রোডাক্ট অর্ডার করতে কোনো প্রকার টাকা প্রয়োজন হয় না। আপনার কাছে যখন প্রোডাক্টটি যাবে আপনি স্নিফ করবেন, চেক করবেন, সব কিছু মিলিয়ে যদি আপনার কাছে ভালো লাগে আপনি প্রোডাক্টটি রিসিভ করবেন, অন্যথায় সরাসরি রিটার্ন করতে পারবেন। এই কিসওয়াতুল কাবাটি যদি আপনি অর্ডার করতে চান, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি নিশ্চিত করুন।